আজ আমরা ক্লাস 10-এর দ্বিতীয় ইউনিট টেস্টের রায় মার্টিন প্রশ্নবিচিত্রার ভৌতবিজ্ঞানের মডেল পেপার 2 সমাধান করব। তোমরা যদি 1 নাম্বার সমাধান না দেখো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখতে পারো। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের 4টি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। 1 নাম্বার, এসটিপিতে 2.24 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর হবে। 2 নাম্বার, তাপ পরিবহনের জন্য দায়ী হলো পদার্থের মুক্ত ইলেকট্রন। 3 নাম্বার, রোধের শ্রেণী সমবায় যে রাশিটি ধ্রুবক তা হলো তড়িৎ প্রবাহ মাত্রা। 4 নাম্বার, একটি পরিবাহী রোধ ও সময় স্থির রেখে প্রবাহ মাত্রা দ্বিগুণ করলে উৎপন্ন তাপ পূর্বের তাপের কত গুণ হবে? 4 গুণ। প্রদত্ত কোন অধাতু তড়িৎ পরিবহনে সক্ষম? গ্রাফাইট। কালাজ্বরের ওষুধ তৈরিতে কোন যৌগটি ব্যবহৃত হয়? ইউরিয়া। 7 নাম্বার, হিমাটাইট প্রদত্ত কোন ধাতুর আকরিক? হিমাটাইট লোহার আকরিক। গ্রুপ বি, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1 নাম্বার, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 32, গ্যাসটির আণবিক ওজন কত? তাহলে গ্যাসটির বাষ্প ঘনত্ব হচ্ছে 32, তাহলে আণবিক ওজন কত হবে? 2 × 32, কি আমরা জানি M = 2D, তাহলে হচ্ছে 64 গ্রাম। অথবা 1.7 গ্রাম অ্যামোনিয়া গ্যাসের এনটিপিতে আয়তন কত হবে? তাহলে অ্যামোনিয়া সমান কত হচ্ছে 17 গ্রাম, তাহলে 17 গ্রাম অ্যামোনিয়ার আয়তন হয় কত? 22.4 লিটার। একে হচ্ছে 22.4 বাই 17, আর 1.7 হচ্ছে 2.24 লিটার। 2 নাম্বার, শূন্য মাধ্যমে তাপীয় রোধের মান কত? এটা হচ্ছে 0। 3 নাম্বার, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত লেখো, থিটা ইনভার্স। অথবা প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। কোনো ফলকে দুটি বিপরীত পৃষ্ঠের মধ্যে তাপমাত্রার পার্থক্য না থাকলে তাপের পরিবহন হয় না, এটা সত্য। 4 নাম্বার, ইএমএফ এর একক লেখো। ইএমএফ মানে হচ্ছে কি তড়িৎচালক বল, ইলেকট্রোমোটিভ ফোর্স, তাহলে একক কি ভোল্ট। অথবা ওহমের সূত্র মানে না এমন একটি উপাদানের নাম লেখো, জার্মেনিয়াম বা সিলিকনও লিখতে পারো। 5 নাম্বার, ধাতব পরিবাহীর রোধ প্রায় শূন্য হয়ে যায় কত তাপমাত্রায়? 0 কেলভিন উষ্ণতায়। 6 নাম্বার, কোনো দ্রবণে Zn+2, Na+ ও Ag+ ion উপস্থিত আছে, তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন আয়নটি প্রথমে মুক্ত হবে?
দেখে নাও, এই পয়েন্টে দেখে রাখবে তোমরা, যে ধাতুগুলি তড়িৎ রাসায়নিক শ্রেণীতে যত নিচের দিকে আছে তাদের ক্যাটায়নগুলি ক্যাথোডে মুক্ত হওয়ার প্রবণতা তত বেশি। ক্যাথোডে মুক্ত হওয়ার প্রবণতা অনুযায়ী ধাতব আয়নগুলির নিচের ক্রম অনুযায়ী সাজানো আছে। তাহলে দেখে নাও পরপর Ag plus, Cu plus 2, H plus, Fe 2 plus, Zn plus 2, Al plus 3, Mg plus 2, Na plus, Ca plus 2 আর K plus। তাহলে তোমরা এই সিরিজটা মনে রাখবে, এখান থেকে তোমরা যে কোনো উত্তর বলতে পারবে। 7 নাম্বার, তামার চামচের উপর রূপোর তৈরি লেপন করতে ক্যাথোড হিসেবে কী ব্যবহার করবে? তোমরা সবসময় মনে রাখবে যার উপর তৈরি লেপন হবে সেটা সবসময় ক্যাথোডে রাখা হবে। তাহলে এখানে কার উপর তৈরি লেপন হচ্ছে? তামার চামচের উপর, তাহলে ক্যাথোডে হচ্ছে তামার চামচই থাকবে। 8 নাম্বার, হাইড্রোজেন সালফাইডের গন্ধ কি? পচা ডিমের মতো। 9 নাম্বার, থার্মিট মিশ্রণে Fe2O3 ও Al চূর্ণের অনুপাত কত হয়? 3:1। অথবা ক্যালামাইন কোন ধাতুর আকরিক? এটা হচ্ছে জিঙ্কের। গ্রুপ সি 1 নাম্বার, বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন? দেখে নাও উত্তরটা। অথবা ভাস্কর ল্যাম্পে শক্তি সাশ্রয়কারী হিসেবে উপযুক্ত নয় কেন? এখানে যে পয়েন্টগুলো আছে তোমরা একটু গুছিয়ে লিখে নেবে। এখানে ভাস্কর বাতি আর সিএফএল বাতির হচ্ছে সুবিধাগুলো আছে, তোমরা শুধু ভাস্কর বাতির অসুবিধাগুলো লিখে নেবে, তাহলেই হবে। 3 নাম্বার, অম্লরাজ কি? এর একটি ব্যবহার লেখো। অথবা H2S গ্যাসকে CuNO3 whole 2 দ্রবণের মধ্যে দিয়ে চালনা করলে বর্ণের কি পরিবর্তন হবে? দেখে নাও উত্তরটা, বিক্রিয়াটাও লিখবে। 3.3, সব আকরিকই খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয়, ব্যাখ্যা করো। এখান থেকে লিখবে এতটা। অথবা ক্ষারীয় ধাতুগুলিকে কার্বন বীজাণু পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না কেন? এই উত্তরটা লিখবে। এরপর আমরা গ্রুপ ডি এর প্রশ্ন তুলে দেখে নেব। 1 নাম্বার, 40 গ্রাম সোডিয়াম হাইড্রক্সাইডকে প্রশমিত করতে কত গ্রাম সালফিউরিক অ্যাসিড প্রয়োজন? তাহলে বিক্রিয়াটা দেখে নিই। 2NaOH plus H2SO4 সমান হচ্ছে Na2SO4 plus 2H2O। তাহলে NaOH আণবিক ভর কত হচ্ছে 80 গ্রাম, আর H2SO4 হচ্ছে 98 গ্রাম। তাহলে কী লিখবো আমরা? 80 গ্রাম NaOHকে প্রশমিত করতে H2SO4 লাগে কত? 98 গ্রাম। একে হচ্ছে 98 বা 80, আর 40 গ্রামে হচ্ছে 98 ইন্টু 40 বাই 80 সমান হচ্ছে 49 গ্রাম।
অথবা একটি গ্যাসীয় মৌলের বাষ্প ঘনত্ব অক্সিজেনের বাষ্প ঘনত্বের 5 গুণ, গ্যাসটির বাষ্প ঘনত্ব আণবিক গুরুত্ব কত? তাহলে আমরা কি জানি অক্সিজেনের আণবিক গুরুত্ব কত? 32। তাহলে বাষ্প ঘনত্ব কত হবে? 32/2 সমান হচ্ছে 16। তাহলে গ্যাসটি বাষ্প ঘনত্ব 5 গুণ বলেছে, তা 16 × 5 সমান হচ্ছে 80। অতএব গ্যাসীয় মৌলটির আণবিক গুরুত্ব কত হবে? 2 × 80 সমান হচ্ছে 160। 2 নাম্বার, বরফকে কাঠের গুঁড়ো দিয়ে ঢেকে রাখলে সহজে গলে যায় না কেন? এটা লিখবে। একটি গোলকের কেন্দ্রে একটি গোলাকার ছিদ্র আছে, গোলকটি উত্তপ্ত করলে ছিদ্রটি কি হবে? এখানে গোলকটি সম্বন্ধে কিছু বলা নেই, তাও যদি ধাতু হয় তাহলে গোলকের কেন্দ্রে যে ছিদ্র থাকবে উত্তপ্ত করলে সেই ছিদ্রটা বেড়ে যাবে। 4.3 একটি তড়িৎ কোষের ইএমএফ 5 ভোল্ট ও অভ্যন্তরীণ রোধ হচ্ছে 1 ওহম। তড়িৎ কোষটিকে 4 ওহমের রোধের সঙ্গে যুক্ত করা হলো, 42 সেকেন্ডে কত তাপ উৎপন্ন হবে? তাহলে কোষটির তড়িৎচালক বল হচ্ছে কত? 5 ভোল্ট, অভ্যন্তরীণ রোধ হচ্ছে 1 ওহম আর বহির্রোধ হচ্ছে 4 ওহম। তাহলে তড়িৎ প্রবাহ কত হবে? তাহলে I equal to কী হয়? E by R plus R। তাহলে ই সমান হচ্ছে 5 আর বহিরোধ মানে হচ্ছে 4 আর অভ্যন্তরীণ রোধ হচ্ছে 1, তাহলে 5/5 সমান হচ্ছে 1 অ্যাম্পিয়ার। এবার সময় কত বলেছে? 42 সেকেন্ড। তাহলে উৎপন্ন তাপ হবে I square R T by 4.2। এবার তাহলে আই এর মান হচ্ছে 1 ইন্টু আর এর মান হচ্ছে 4 আর ইন্টু টি এর মান হচ্ছে 42 বাই 4.2 সমান হচ্ছে 40 ক্যালোরি। তোমাদের যেটা বইয়ে 168 উত্তর আছে সেটা হচ্ছে 4.2 দিয়ে ভাগ করে নেয় তাই। অথবা গ্যাসপূর্ণ বাতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? এটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। বি নাম্বার, 6 ওহম রোধ বিশিষ্ট একটি পরিবাহীর দুই প্রান্তে বিভব প্রভেদ 36 ভোল্ট হলে ওই পরিবাহীতে উৎপন্ন তড়িৎ প্রবাহ কত হবে? পরিবাহী রোধ আর সমান হচ্ছে 6 ওহম, বিভব প্রভেদ ভি সমান হচ্ছে 36 ভোল্ট। তাহলে ওহমের সূত্র থেকে আমরা কী পাই? V equal to I R। তাহলে আই সমান কী হচ্ছে? ভি বাই আর। তাহলে 36/6 সমান হচ্ছে 6 অ্যাম্পিয়ার। 4 নাম্বার, ফ্যারাডের সূত্রগুলি বিবৃতি করো। এই দুটো ফ্যারাডের সূত্র লিখবে। কোন যন্ত্রের সাহায্যে এসিকে ডিসিতে রূপান্তরিত করা হয়? রেকটিফায়ার দিয়ে। 5 নাম্বার, কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডের সংঘটিত বিক্রিয়া দুটি লেখো। হচ্ছে ক্যাথোড বিক্রিয়া, এটা হচ্ছে অ্যানোড বিক্রিয়া। এক্ষেত্রে কোন তড়িৎদ্বারের ক্ষয় হয়? অ্যানোডের। অথবা ধাতুর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ এবং তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের দুটি পার্থক্য লেখো। দেখে নাও পার্থক্যটা।
সোনার প্রলেপ দেওয়ার সময় তড়িৎ বিশ্লেষ্য রূপে কী ব্যবহার করা হয়? পটাশিয়াম অরোসায়ানাইড। 6 নাম্বার, স্পর্শ পদ্ধতিতে অনুঘটক হিসেবে V2O5 এর অধিক উপযোগী হওয়ার দুটি কারণ লেখো। এখান থেকে লিখবে এতটা। কঠিন অনুঘটককে বিচূর্ণ অবস্থায় বিক্রিয়ায় অংশগ্রহণ করানো হয় কেন? এখান থেকে লিখবে এতটা। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।